অরিজিনালটা দেখা যাচ্ছে, ফেকটা দেখেন কিছু দেখা যাচ্ছে না। এটা ব্যাংকে ইউজ করে সবচেয়ে প্রফেশনাল কাইজুন ব্র্যান্ডের। ফেক টাকাটা একটু দেখেন, কিছু দেখা যাচ্ছে? আর এটা কিন্তু আপনি সরাসরি জল ছাপা দেখতে পাবেন।
কিছুই দেখা যাচ্ছে না ভাই।
টাকা গুনবো প্লাস ফেক নোট ধরবো। বাংলাদেশ ব্যাংকগুলোতে ইউজ করে বা অনেক কাছে প্রফেশনাল ব্যাংকগুলোতে ইউজ করে, বঙ্গবন্ধু ছাপা টাপা সব দেখতে পারতেছেন। এটা হলো রিচার্জেবল, পাসপোর্ট টাসপোর্ট চেক করতে পারেন। যদি এটা ফেক দেখা আউট করতেছে। তিন ডিসপ্লে, একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, একটা হলো কাউন্টার ডিসপ্লে আছে। এটা তিন ডিসপ্লে, একটা দুইটা প্লাস কাউন্টার। এগুলো ফেক নোট 100% সহ দেখাবে। অলরেডি চার্জে চলতেছে। শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন সুপার শপগুলো বলেন, ইভেন আমার দোকানের কথা বলেন, আমি কিন্তু এই টাকাটা আমার দোকানে ধরা খাইছি।
কোনোটা দেখেই তো মনে হইতাছে আসল।
দুইটাই অরিজিনাল, কিন্তু একটা অরিজিনাল আছে, একটা ফেক আছে।
কি বলেন ভাই?
আজকে আমি আপনাদেরকে এই মেশিন দিয়ে বুঝিয়ে দিব কোনটা অরিজিনাল কোনটা ফেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে কিন্তু কুরবানি ঈদ চলে আসছে। কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু জাল টাকার ছড়াছড়িও বেড়ে যাচ্ছে। সুতরাং যারা অফিস আদালত অথবা ছোটখাটো অফিসের জন্য মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট সলিউশন নিয়ে আসছে সালে ইলেকট্রনিক্সের তুফাইল ভাই। তুফাইল ভাই, আপনি নাকি জাল টাকা শনাক্ত করার জন্য বেস্ট আর কি সলিউশন নিয়ে আসছেন?
জি ভাই, জি ভাই, আজকে জাল টাকা আপনার শক্ত করার জন্য, যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে, আর কোরবানি ঈদের সময় কিন্তু আমাদের জাল টাকা ছড়াছড়ি হয়। কিন্তু দেখেন আমার এখানে কিন্তু দুইটাই আপনার কসকসা টাকা, একটা দুইটাই অরিজিনাল, কিন্তু একটা অরিজিনাল আছে, একটা ফেক আছে।
ভাই দুটোটা দেখেই তো মনে হইতাছে আসল। কি বলেন ভাই?
আজকে আমি আপনাদেরকে এই মেশিন দিয়ে বুঝিয়ে দিব কোনটা অরিজিনাল কোনটা ফেক। বুঝার কোনো ওয়ে নাই। আপনি যখন হাতে নেবেন, আমি কিন্তু এটাকে ধরা খাইছি বান্ডিলের ভিতরে, বুঝার কিন্তু ওয়ে নেই।
ভাই এটা কোনো বোঝার এই ধরার কোনো কায়দা নাই।
কোনটা মনে করবেন আপনি কোনটা জাল টাকা? দেখেন এই যে বাংলা বঙ্গবন্ধু ছাপ দিয়ে বাঘের ছাপ দেখা যাচ্ছে, এভরিথিং সব দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট আজকে মেশিন নিয়ে আসছি যেহেতু শুধু এটা কোরবানি ঈদ উপলক্ষে না ভাইয়া, অনেক দেখা যায় শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন সুপার শপগুলো বলেন, ইভেন আমার দোকানের কথা বলেন, আমি কিন্তু এই টাকাটা আমার দোকানে ধরা খাইছি। আমার দোকানে মেশিন থাকা সত্ত্বেও আমি ধরা খাইছি। এখন কি, আমি তো একটা ছোট একটা পার্সোনাল মেশিন ইউজ করি, পকেটে রেখে দিই, বা বাজারে গেলে, বা আপনার দেখা যায় অনেক সময় দেখা যায় আপনি বিকাশে টাকা উঠাতে গেলেন, অনেক বিকাশে এজেন্টের লোকেরা হোক, শোরুমের লোকেরা হোক, ব্যাংকের লোকেরা হোক, আমাদের আর যেহেতু এটা আমাদের মতিঝিল ব্যাংক পাড়া, অফিস পাড়া, প্রচুর এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ওনারা আপনার ই করতেছে, মানে ইউজ করতেছে। আজকে প্রাইস থাকতেছে ইনশাল্লাহ ধামাকা প্রাইস, ঈদ উপলক্ষে বেস্ট প্রাইস থাকতেছে আপনার ভিউয়ার্সের জন্য।
জি ভাইয়া, তাহলে আজকে কত টাকা থেকে শুরু করব?
আজকে শুরু হচ্ছে ভাইয়া মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা ভাইয়া।
কি বলেন ভাই, 650 টাকা হলে আমার টাকা আমি চেক করে নিতে পারবো?
আপনি চেক করে নিতে পারবেন। অনেক আছে ভাই কোরবানি ঈদে বাসায় যাবো, আমি বাজারে গেলাম বা আমি বিকাশে টাকা উঠাতে গেলাম, আমি তো টাকা চিনি না।
জি
অনেক মা বোনরা আছে টাকা চিনে না, ফেক নোট টাকা দিলে কিন্তু নিয়ে যায়। অনেক মফস্বল শহরে অনেক ছোট পোলাপানরা আছে যে বাবা থাকে বিদেশে বা ভাই বোন থাকে বিদেশে, টাকা যা দেয় নিয়ে এসে টাকা চিনে না, দেখা যায় ফেক। এখন আপনি বলতে পারেন যে তো ভাই এখানে তো সবই সেম, কোনটা ফেক কোনটা অরিজিনাল আমি কিভাবে বুঝবো? ভাই দেখেন এটার ভিতরে আপনার এটা কিন্তু আপনি দেখেন বাংলাদেশের ছাপা দিয়ে আছে, খেয়াল করে দেখছেন, একটা জল ছাপা দিয়ে আছে, তার মানে এটা হলো অরিজিনাল টাকা, কিন্তু এটা কিন্তু ফেক।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে বুঝবেন? আমি যদি একটু অরিজিনাল টাকাটা দেখাই, এ দেখেন অরিজিনাল টাকাগুলোতে খামচির মতো একটা সুতা সুতা দাগ দেখা যাচ্ছে, এটা কিন্তু অরিজিনাল টাকা, মানে এটা কিন্তু খালি চোখে দেখতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা কিন্তু আপনার এই যে দেখেন, আমি যদি এটা দেখি, এটা কিন্তু কিছু দেখা যাচ্ছে ভাইয়া?
ভাই, এটা তো কিছুই দেখা যাচ্ছে না, তার মানে এটা নকল টাকা।
আর আমি যদি এই দুটো আবার ধরি আপনার এখানে দেখেন, এটা অরিজিনাল টাকাটাতে দেখেন আর ফেক টাকাটাতে দেখেন, কিছু আছে কিন্তু দুইটাই কিন্তু অরিজিনাল, বাট একটা ফেক, বুঝে কিন্তু হয় নাই, কিন্তু ফেক টাকাটার ভিতরে কিছু দেখা যাবে না, এটা কিন্তু পার্সোনালাইজ। আর আমি কিন্তু আলোর ভিতরে দেখাচ্ছি, দেখেন আমার দোকানটা দেখেন, আমি কিন্তু এটা টোটালি আলোর ভিতরে দেখাচ্ছি, মানে এটি খুবই পাওয়ারফুল লাইট, মানে এটা কিন্তু ফেক, এটা কিন্তু অরিজিনাল, দেখছেন?
খুবই পাওয়ারফুল।
এটা কিন্তু বুঝে রয়ে না। এটা প্রাইস হলো ভাইয়া মাত্র 650 টাকা।
650 টাকা।
650 টাকা পাঁচ টাইপ সি চার্জার, এক চার্জে দেখা যাচ্ছে 1 মাস 2 মাস ইউজ করতে পারবেন। এখন বলে ভাই আমার তো এটা দরকার নেই, এই যে বক্স চলে এরকম, ভাই আমার একটু প্রফেশনাল জিনিস দরকার। তো প্রফেশনাল জিনিস আমাদের কাছ থেকে যে এইগুলো নিতে পারেন, এইগুলো নিতে পারেন বড়। আমি যদি এটা আপনাদেরকে একটু দেখাই, এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু আপনার প্রফেশনাল, মানে এগুলো হলো আপনার অন অফ, মানে আপনার যে ই করতে পারতেছেন। যদি আমি দেখাই আপনাদেরকে, এটা এই অরিজিনালটা একটু দেখানোর উপর দিয়ে, এই অরিজিনালটা একটু সুতো দেখা যাচ্ছে, বা আপনি যদি নিচ দিক দিয়ে দেখেন, এখান দিয়ে দেখেন একটু দেখা যায় ভালো, এই সুতোগুলো দেখা যাচ্ছে, মানে এটা অরিজিনাল।
হ্যাঁ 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 হ্যাঁ, সুতা। জি
আর এটা হলো আপনি যদি আমি একটু ফেকটা দেখি, এটা হলো ফেক, কিছু দেখা যাচ্ছে?
ভাই, এটা কিছুই দেখা যাচ্ছে না।
এটা হলো ফেক। আর এই অরিজিনালটা আপনি এরকম সুতো দেখবেন, এটা কিন্তু খালি চোখে দেখতে পারবেন না। আর এটা কিন্তু আপনি চাইলে সরাসরি পাসপোর্ট ডলারও চেক করতে পারবেন। এটা হ্যাঁ, এটা পাসপোর্ট ডলার চেক করতে হবে।
কি বলেন,
এটা কিন্তু নষ্ট হয় কিছুই নেই, এটা কিন্তু নষ্ট হলে শুধু এই বাল্বটা নষ্ট হয়, এই বাল্বটা সব আমাদের অ্যাভেলেবল। অনেকে ব্যাংকের লোকেরা বা এজেন্ট ব্যাংকের লোকেরা বলে যে ভাইয়া আমি একটা মেশিন কিনছি, আমার কাছে বডি আছে, বাল্বটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে এই বাল্বটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 350 টাকা দাম। আর এই মেশিনটা প্রাইস রাখতেছে অনলি ভাইয়া 1200 টাকা, আগে আমাদের প্রাইস ছিল 1350 টাকা, অনলি 1200 টাকা ভাইয়া।
1200 টাকা?
একটা প্রফেশনাল, অনেকে আছে যে হাটের ইজারাদার বা অনেকে আছে ব্যাংকের লোকেরা এইগুলো আমাদের কাছ থেকে নিয়ে যায়, ইজারাদার দেখা যায় আপনার 70 পিস, 100 পিস, 200 পিস আমাদের কাছ থেকে নিয়ে যায়, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবে অনলি 1200 টাকা। আর যাদের একটু প্রফেশনাল দরকার যে ভাইয়া আমার তো এটা কারেন্টে চলতেছে, এটা কিন্তু ইলেকট্রিক লাইন, এটা হলো 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি আপনি বলে যে ভাই আমার ইলেকট্রিক লাইনে দরকার না, আমার একটা রিচার্জেবল দরকার, এটা কিন্তু টাইপ সি, যে কোনো জায়গায় পোর্টেবল করতে পারবে। এটা কিন্তু ভাই আমি দেখেন, এটা কিন্তু অলরেডি চার্জে চলতেছে, মানে আপনি কিন্তু একটা 3.7 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে আছে, মানে এই চার্জে প্রায় 4 থেকে 5 ঘন্টা চালাতে পারবেন। অনেকে আছে, আর এটা কিন্তু ভাই অ্যারিস্টন নাম, এটা কি অনেকে জার্মানি কোম্পানি বলবে, কিন্তু চায়না থেকে আসে কোম্পানিটা কিন্তু অ্যারিস্টন জার্মানি কোম্পানি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই অরিজিনালটা, এই দেখেন, এই অরিজিনালটা দেখা যাচ্ছে, মানে পুরো স্বচ্ছ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমি কিন্তু আলো ভিতরে দেখাচ্ছি, আপনি চাইলে এখানে কিন্তু এই আলো এখানে যে অনেক আছে যে ভাই চোখে কম দেখে তাদের জন্য দেখেন। আর ফেক টাকার একটু দেখেন, কিছু দেখা যাচ্ছে? আর এটা কিন্তু আপনি সরাসরি জল ছাপা দেখতে পাবেন, এই দেখেন এখানে জল ছাপা, এই দেখেন বঙ্গবন্ধু ছাপা টাপা সব দেখতে পারতেছেন।
কিছুই দেখা যাচ্ছে না ভাই।
এটা হলো রিচার্জেবল, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই। এটা কিন্তু আমাদের আগের প্রাইস যেখানে দেখেন আমাদের মার্কেটে 3500 টাকা সেল করে ফেলে রিচার্জেবল, আমাদের প্রাইস হলো ভাই মাত্র 2850 টাকা।
ভাই, কুরবানির ঈদ উপলক্ষে এটা সেরা ডিল ছিল এই।
এটা সেরা ডিল, রিচার্জেবল, পকেটে নিয়ে যান, কাঁধে নিয়ে যান। অনেকে আছে যে ভাই কারেন্ট চলে যায়, আমি যদি ব্যাংকের ইজারা মানে হাটে ইজারাদারদের কথাই যদি আমি জিজ্ঞেস করি, কারেন্ট চলে যায়, আবার অনেক সময় দেখা যায় বিদ্যুৎ চলে যায়, কি করবে? একটা রিচার্জেবল মেশিন ইউজ করেন, ইনশাল্লাহ আপনার 5 থেকে 6 ঘন্টা 4 ঘন্টা ইউজ করতে পারবেন, মাত্র 2850 টাকা দাম রিচার্জেবল। দেন আপনি একটু ছোট ভিতরে আমাদের এটা আছে, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা যারা একটু প্রাইস কম, মাত্র ভাইয়া 990 টাকা।
এটাও কারেন্টের সরাসরি 990 টাকা, এটাও নিতে পারেন।
990।
এটাও কিন্তু আপনার টাকা চেক করতে পারবেন। এটা কিন্তু মার্কেটে 1500 টাকা সেল করে ফেলে। এখন কে বলে যে ভাইয়া অনেকে আছে যে ভাই এটা একটু স্পেসটা কম, একটু খেয়াল করে দেখেন এটা একটু স্পেসটা কম, মানে কেউ অনেকে বান্ডিল গুনতে চায়, তাহলে বান্ডিল গোনার জন্য তাহলে এই প্রোডাক্টটা নিতে পারে। দেখেন এটা কিন্তু স্পেসটা অনেক বড়, এটার লুক অনেক বড়, স্পেসটা অনেক বড়।
হ্যাঁ, এটা স্পেসটা অনেক বড়।
আমি যদি একটু দেখাই, এই দেখেন এইটা দেখেন মানে অনেক স্পেস বড়। এটা কিন্তু সাদা লাইটও আছে, এ দেখেন সাদা লাইটটা দেখছেন। আর এটা কিন্তু আপনার এই যে অরিজিনালটা দেখা যাচ্ছে, ফেকটা দেখেন কিছু দেখা যাচ্ছে না। এটা ব্যাংকে ইউজ করে সবচেয়ে প্রফেশনাল কাইজুন ব্র্যান্ডের, এটা কাইজুন, হ্যাঁ এটা হলো কাইজুন মডেলের। এটা যারা একটু ব্যাংকে মানে একটু বান্ডিল ইউজ করতে চায় বা ইউজ করতে চায় এই প্রোডাক্টটা নিতে পারে। এটা কিন্তু আপনি সরাসরি ই চেক করতে পারবেন, কি বলেন আপনি সরাসরি যে এখানে যদি আমি আপনাদেরকে একটু ই দিয়ে দেখাই, এই দেখেন এই প্রোডাক্টটা হাউস করতেছে, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মানে কি আপনি পাসপোর্ট টাসপোর্ট চেক করতে পারেন, যদি এটা ফেক ফেক দেখা হাউস করতেছে। আবার যদি অরিজিনাল হইতো এই জিনিসটা, মানে এটা যদি মেটালটা অরিজিনাল হতো এই আওয়াজটা করতো না। এটা কিন্তু অনেক প্রফেশনাল। এই প্রোডাক্টটা যেখানে দেখেন মার্কেটে আপনার 4000 4500 টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস হলো ভাইয়া মাত্র 3350 টাকা। অনলি 3350 টাকা বিনিময়ে কাইজুন ব্র্যান্ডের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে।
3350।
আর যাদের বাজেট নেই তারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা একটু বড় সাইজ, এটাও কিন্তু আপনার ইলেকট্রিকের প্রত্যেকটি ইলেকট্রিকের মাধ্যমে চলে। এটা একটা বড় সাইজ, এটা প্রাইসটা আমাদের কাছ থেকে নিতে পারে অনলি মাত্র আপনার 2850 টাকা। এটা মার্কেটে 3500 3300 টাকা সেল করে ফেলে ভাই, আজকে প্রাইস থাকতেছে ঈদ উপলক্ষে মাত্র 2850 টাকা, এটা হলো 3350 টাকা। আর কেউ আছে যে ভাই একটু প্রফেশনাল চাচ্ছে, মানে বড় একটু স্পেসটা দেখেন, এটা প্রায় ওজন কিন্তু ভাই প্রায় 5 কেজি, 4 থেকে 5 কেজি হবে, অনেক বড়। খেয়াল করে দেখেন, একটু ধরেন একটু ধরেন একটু ধরেন।
হ্যাঁ ভাই, এটা কিন্তু খুবই ভারী। হ্যাঁ ভাই, খুবই ভারী এটা।
আর এটা কাজটা দেখেন একটু, মানে কাজটা দেখেন, আর এই কাজগুলো একটু দেখেন, এই দুটোর একটু কাজগুলো দেখেন, কোয়ালিটি দেখছেন, মানে এর ডাবল। অনেকে আছে যে ভাই মানে বাংলাদেশ ব্যাংকগুলোতে ইউজ করে বা অনেকে আছে প্রফেশনাল ব্যাংকগুলোতে ইউজ করে, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু এসি কট সহ, মানে সরাসরি এসি কট ঢুকে ইউজ করতে পারবেন। কাইজুন ব্র্যান্ডের, এটা মার্কেটে 7500 থেকে 8000 টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস হলো ভাই মাত্র 4500 টাকা। আমাদের আগে পেয়েছিল 5500 টাকা। আপনার আর যেহেতু রোজা মানে ঈদ উপলক্ষের প্রাইস রাখতেছে অনলি মাত্র 4500 টাকা। এটা বক্সটা দেখেন কত বড়, এই মানি ডিটেক্টর মেশিন লেখাই আছে।
এটা দেখলেই বোঝা যাচ্ছে ভাই প্রফেশনাল একটা।
এটা প্রফেশনাল প্লাস কোয়ালিটি ফুল কাইজুন ব্র্যান্ডের। এই যে কাইজুন অলরেডি এখানে উল্লেখ করা আছে, এখানেও কাইজুন উল্লেখ করা আছে ব্র্যান্ডের নাম। এখন বলতে পারেন ভাই আপনি তো এটা আমাকে দেখালেন, এগুলো তো অনলি খালি টাকা চেক করে। আমাকে ভাই টাকা চেক করার ভিতরে কিছু গুণ সহ দেখেন, মানে যারা এজেন্ট ব্যাংকিং বলেন বা আপনার ই ব্যাংকিং বলেন, ব্যাংকে বলেন বা আপনার হলো বিভিন্ন সুপার শপগুলোতে বলেন যে ভাই আমি টাকা গুনবো প্লাস ফেক নোট ধরবো। এখানে আমার 8 থেকে 9টা মডেল রয়েছে। আমি যেহেতু স্পেস কম, আমি জাস্ট দুইটা মডেল দিয়ে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার এই যে দেখেন অ্যারিস্টন ব্র্যান্ডের জার্মানি কোম্পানি, এটা কিন্তু আপনার 5500 6300 হয়, এটা 5500 হয়, 800 মডেল হয়, 7300 হয়, 7800 মডেল হয়, এটা কিন্তু সবচেয়ে আপডেট মডেল 7800 মডেল। আপনার তিন ডিসপ্লে, একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, একটা হলো কাউন্টার ডিসপ্লে আছে, এটা তিন ডিসপ্লে, একটা দুইটা প্লাস কাউন্টার। এগুলো ফেক নোট 100% সহ দেখাবে। এই প্রোডাক্টগুলো আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে 10,500 টাকা থেকে। যদি আমি এটা বলি, এটা অ্যারিস্টন ব্র্যান্ড, এটা প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারে অনলি মাত্র 13,500 টাকা। মার্কেটে 17 থেকে 18,000 টাকা, 20,000 টাকা সেল করে ফেলে, অনলি মাত্র 13,500 টাকা। আর এই মডেলটা নিতে পারেন মাত্র 11,500 টাকা। আমাদের প্রাইসগুলো জাল নোট, ফেক নোট সব প্রাইসগুলো শুরু হচ্ছে ভাই মাত্র 9,000 টাকা থেকে। মার্কেটে একটা জিনিস দেখবেন 11,000 12,000 টাকা থেকে কোনো ফেক নোট, কোনো ডিটেকটিভ মেশিন পাবেন না উইথ গণনা সহ, গণনা প্লাস ফেক নোট সহ 11,000 12,000 টাকা নিচে পাবেন না। আমাদের প্রাইস হলো মাত্র 9,000 টাকা থেকে শুরু, 9,000 টাকা থেকে 14,500 15,500 টাকা পর্যন্ত 7 থেকে 8টা মডেল রয়েছে। আর যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে এসেছেন। আমাদের শপ তো কম বেশি ইনশাল্লাহ সবাই চিনেন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে দুইটা শোরুম রয়েছে, সালে ইলেকট্রনিক্স, একটা হলো বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে রয়েছে B31, আর একটা হলো বাইতুল মোকাররমের 1 নম্বর গেটে রয়েছে যেটা 70 নম্বর শপ। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়, অনেকে আছে যে ভাই বাংলাদেশ ব্যাংকে বা এজেন্ট ব্যাংকে অনেক বাইরে আছে, ঢাকা এসে নিতে পারে না, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের 64 জেলায় আপনার ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
ওকে ভাই, এই তো ছিল আজকের মতো ভিডিও।
জি,
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডেসক্রিপশন চেক করবেন, ডেসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে। সুতরাং যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
ভিডিও শেষ করার আগে একটাই কথা বলি ভাই, আপনার আমি কিন্তু 500 টাকা ধরা খাইছি, আপনি জাস্ট একটা 650 টাকা দিয়ে একটা মেশিন কিনে নেন, ইনশাল্লাহ এরকম 500 টাকা আমার মতো ধরা খাবেন না। আমি বোকার পরিচয় দিছি, ইনশাল্লাহ আপনারা বোকা পরিচয় দিয়েন না, বলবো না যে আমার কাছ থেকে নিতে, যার কাছ থেকে নেন ইনশাল্লাহ কমে নিয়ে নেন, কিন্তু একটা মেশিন ইউজ করেন ভাই। যেহেতু প্রতারণার যুগে আমরা বাস করতেছি ভাই, দিন দিন মানুষের ভিতরে অসৎগুলো চলে আসতেছে। মানে এখন আমরা আগে যে মানুষগুলো মাটির মানুষ পাইতো, এখন কিন্তু আস্তে আস্তে মাটির মানুষ নাই, আস্তে আস্তে আরো ফেক বেড়ে যাচ্ছে মানুষের ভিতরে।
ভাই দুইটা তো দেখেই বোঝা যাইতেছে না, হাতটা ধরেই বোঝা যাইতেছে না।
ভাই বাংলাদেশ ব্যাংকে ছাপা আছে, কিন্তু এটা কি আমি তো নিজে ধরা খাইছি যে বাংলাদেশ ব্যাংকে ছাপা, কিন্তু জিনিসটা হলো ফেক। আমি নিজে ধরা খাইছি, আমি দোকানদার মতো সারাদিন টাকা লাড়ি চারি, বাট বোঝা যায় না। এই জন্য কথা বললাম, ইনশাল্লাহ এই প্রাইসগুলো বেস্ট প্রাইস দিচ্ছে। আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যাদের হাটের ইজারাদার, যারা 100 পিস, 150 পিস, 200 পিস বা 50 পিস চাচ্ছেন, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন, বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই তো ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।